আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ফোন দিয়েছিলেন আমাকে, ফোন দিতেন কি আপনি?
জি, আমি ফোন দিছিলাম।
হ্যাঁ, আপনার নাম কি?
জি। মোহাম্মদ মিলন শেখ।
আমরা এখন কোন জায়গায় আছি?
এটা আছে কাশিনাথপুর, পাবনা।
আর এই জিনিসগুলো যাবে কোথায়?
এটা যাবে হচ্ছে মসজিদে যাবে।
মসজিদে। কোন জায়গায়?
খাসামিনপুর।
আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। সে হচ্ছে এই যে এখানে আছে বালতি, দুইটা বালতি এবং মগ আছে। আর এখানে আছে হচ্ছে একটা মশারি, যে মশারির মধ্যে ঢুকলে আমরা কেউ জীবিত থাকবো না। তখন এই মশারির মধ্যে ঢুকলে তখন আমরা এই দুনিয়ার মায়া ত্যাগ করে অলরেডি চলে গেছি। এই একটা মশারি। আর এটা হচ্ছে পানি গরম করা না ভাই? এটা পানি গরম করার জন্য, এটা পানি গরম করার জন্য। আর আমরা যে কারণে আসছি, মূল কারণ হচ্ছে এই যে এইটাতে যখন আমরা উঠবো তখন আমাদের কাছে কিচ্ছু থাকবে না, একেবারে খালি হাতে। যেভাবে খালি হাতে এই দুনিয়াতে আসছি, ঠিক খালি হাতে এইটার পর উঠবো, উঠে আমরা চলে যাব। যাওয়ার সময় এই দুনিয়া থেকে আমরা কি কি অর্জন করতে পেরেছি সেটাই নিয়ে যেতে পারবো। কেউ ভালো কাজ করেছে, কে মানে যে যা করেছে সেই আমলগুলো নিয়েই এটার পর আমরা চলে যাব। তো এই কাজটা এমন একটা ভালো কাজ করতে পেরে আমি নিজের কাছে নিজেকে আর সৌভাগ্যবান মনে করছি। আর এইটা আমরা আসছি হচ্ছে এই একটা নেব, এটার পরে জীবনের শেষ গোসল হয়। তবে এইটা না আমাদের জন্য সুন্দর করে বানানো হচ্ছে আরও। আর এই দুইটা মিলে আমাদের কত পড়েছে ভাই? এইটা খাট এবং ওই চৌকি দুটা মিলে কত?
দুইটা মিলে আপনার 29,000 টাকা।
29,000। আর আপনার রিসিপ্টটা দেখি। এইগুলো দিয়ে, হ্যাঁ? এইগুলো দিয়ে কত? 4,120 টাকা আর 29,000 না? আচ্ছা, এগুলো তো আমি দিয়ে দিচ্ছি, এগুলো দিছি না আপনারা? এগুলো দিয়ে দিচ্ছি। তাহলে আপনার এখন 29,000 না? আল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9 10 20 27 28 29। একটু গোনেন। হ্যাঁ, কত
জি ভাই, 29,000 পাইছি বুঝিয়া।
পাইছেন?
জি পাইছি।
এখন কথা হচ্ছে ভাই, এটা একটু ধরেন তো দেখি। এখন এই যে আমার এখানে যে দাগগুলো আছে না, এগুলো কি?
এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে ভাই, এখানে ময়লা আছে ওইটা পলিশ করলে পারে সব ক্লিয়ার হয়ে যাবে।
মানে আপনারা এখানে যে ময়লাগুলো আছে এগুলো সব পালিশ করে দিবেন, এই তো?
হ্যাঁ জি জি জি, এখানে আমার আধা ঘন্টার কাজ বাকি আছে, ওইটা আমি কাজ ক্লিয়ার করে দিব।
ফ্রেশ করি তারপরে দিবে, পালিশ করে দিবে আর কি, পালিশ করে একবার ফ্রেশ করে দিবে। আরেকটু আসেন, এদিকে আসেন। এই চৌকিটা আমরা আরো সুন্দর করে বানায় নিচ্ছি এখানে। এটা তো কাপ লাগবে না ভাই?
হ্যাঁ ওখানে আরো কাজ বাকি আছে, ওগুলো সব ক্লিয়ার হয়ে যাবে এখন।
এখানে আমাদের যে খরচ হয়েছে, এই খরচ কত টাকা আসলো ভাই তাহলে? 29,000, 29,000 আর 4,100, তার মানে 33,000, হ্যাঁ 33,120 টাকা, 33,120 টাকা। আচ্ছা, আরো গাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া কত টাকা লাগতে পারে? 200 টাকা ধরলাম। আচ্ছা, গাড়ি ভাড়া 200 টাকা, তাহলে 33,000 320 টাকা, তাই তো? আসলে এই ভাই বলার পর আমি আমার চারটা মানবিক ভাইয়ের কাছে নক করি, কয়েকজন ভাইয়ের কাছে আমি নক করি, ভাইয়েরা সাড়া দিয়ে আমাকে সঙ্গে সঙ্গে সৌদি আরব প্রবাসী শাহজাহান ভাই 25,000 টাকা দিয়েছে, খুব কাছের ভাই আমার। আর কবির শাওন ভাই, উনি প্রবাসে থাকেন, একজন স্টুডেন্ট ভাই, উনি একজন স্টুডেন্ট, উনি দিয়েছে 5,000 টাকা। এমডি ইমরান খান ভাই, ইউএস প্রবাসী ভাই, 5,000 টাকা। এবং জুবায়ের ভাই, ইউনাইটেড কিংডম ভাই দিয়েছে 10,000 টাকা। টোটাল 45,000 টাকা আমাদের বাজেট। এই বাজেট থেকে এখানে আমরা 33,320 টাকা দিয়ে গেলাম টোটাল যা যা লাগে। আর বাকি টাকাটা আমরা অন্য একটা মসজিদে, আমাদের সেই মসজিদের কোন মসজিদ সেটা আপনারা দেখতে পাবেন, এই বাকি আমানতটা আমরা সেই মসজিদে দিয়ে দেব। কারণ ওই মসজিদে কিছু জিনিসের খুব প্রয়োজন, দীর্ঘদিন ধরে আমাকে বলতেছিল। আপনাদের এই কাজগুলো, আপনাদের এই মানবিক কাজের জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর আমার জন্য দোয়া করবেন যেন এই মানবিক কাজগুলো আমি ধারাবাহিকভাবে যেন করে যেতে পারি।